শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে। আমি মসলন্দপুরের ছোট্ট একটি গ্রাম থেকে আজকে আমার ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আজকে আমাদের রানী ভোর 5টার সময় উঠেছে, এখনও ঘুমানোর নাম নেই, 6:30 বাজে। সিন দেখো,
সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে,
ঠাম্মির সাথে এক রাউন্ড দেওয়া হয়ে গেছে অলরেডি ওর।
সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, ঘুরে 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 বেড়াবে।
আর তোমার গাছের যা আম ছিল মনে সবই পড়ে গেছে, এই দেখো নিচে পুরো আম পড়ে। এখন দেখি কিছু বড় আম কুড়িয়ে নিই, সেগুলো দিয়ে টক বানাবো। এখন বাইরে যা গরম পড়েছে এই কারণে এখন ঘরেই খেতে বসে, এই যে মা খেতে বসেছে, আমিও খেতে বসবো। এখন তোমার শর্ট ভিডিওটা ছেড়ে দেবো, তারপরেই খেতে বসবো। আজকে আমাদের আমের টক করেছি,
আমাদের শর্ট ভিডিও কেউ দেখছো না কেন গো?
আর তোমার এখানে বরবটি দিয়ে, ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে ঝোল করেছি আমার আর মায়ের। আর এখানে পিপুল শাক করেছি, আর এখানে হাজব্যান্ডের জন্য ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে তরকারি করেছি। আর এই যে এদিকে চিচিঙ্গা ভাজা, ব্যাস এই দিয়ে আমাদের আজকে দুপুরে লাঞ্চ করা হবে। এই যে প্রত্যেক দিনের মতোই বাইরে একটু এখন হাঁটতে বেরিয়েছি, আর তোমাদের দেখায় একটা জিনিস আমাদের বাড়িতে কি তৈরি হচ্ছে। অবশ্যই তোমরা গেস করো যে কি তৈরি হচ্ছে যাচ্ছে। এই যে দেখো জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি অবশ্যই এটাকে বুঝতে পারো যে এই জিনিসটা কি তৈরি হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানিও। আর ওই জিনিসটা কিন্তু স্পেশালি পুচকু সোনার জন্য তৈরি হচ্ছে, তাও তোমাদের এতটা আমি হিংস দিয়ে দিলাম। এরপর অবশ্যই তোমরা বলতে পারবে যে জিনিসটা কিসের কাজে লাগবে এবং কি কারণে সেটা তৈরি হচ্ছে। এখন একটু ওপরের তলায় যাব, যেহেতু ওপর তলায় কাপড় আছে সেগুলো এখন একটু নামিয়ে এনে ভাঁজ করব। আর তোমার রান্নাঘরে খাবার বসিয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি, যেহেতু মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, বাইরের ওয়েদার এত বাজে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের উপর এই একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এটার রেসিপি আমি খুব তাড়াতাড়ি তোমাদের দেবো অবশ্যই। আর যে তরকারি বের করে রেখেছি এখানে, এগুলো এখন গরম করে নেব, তাহলে ওকে রাখতে সুবিধা হবে। কি গরম পড়েছে বলো বন্ধুরা।
হ্যাঁ গো, আমি সারাদিন তো জানো বাইরে বেরাইতে পারি নাই, আমার তো অতিরিক্ত একটু গরম বেড়ে আজকে ঘরে বসে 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 বড়ির রেসিপি করেছি। তোমরা সেই বড়ির রেসিপিটা দেখো, হয়তো কাল পরশুর মধ্যে আমি ছাড়বো, শুকিয়ে যাবে আশা করি কাল পরশুর মধ্যে তোমাদের ছেড়ে দেবো। তোমরা একবার ট্রাই করো আমার ওই বড়ির রেসিপি, জাস্ট দারুণ লাগবে। মাছের ঝোলে, নিরামিষ তরকারিতে দারুণ একটা রেসিপি আমি করেছি।
তোমরা করো, তোমরা তো চাল কুমড়ার বড়ি খাও, আমি এবার করেছি, তোমরা দেখো কি দিয়ে করেছি, কিভাবে করেছি, আর বড়িটা ভালো থাকার জন্য কি কি দিয়েছি ওতে আমি, বড়িটা যাতে অনেক দিন ভালো থাকে।
আর এই যে মা এখন পুচকুর কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে, আর আমি আমাদের কাপড়গুলো ভাঁজ করে নেব।
ছোট্টখাট্ট জিনিস করা না অনেক মানে হপা কাজ, অনেক সময় লাগে।
হ্যাঁ, ছোট জিনিস করতে অনেক সময় লাগে। আর উনি ভীষণ ভালো, অনেকক্ষণ ধরে কিন্তু দেখো একটু অন্য লোক হলে কি ঘুরে ফিরে বেরিয়ে তারপর ইয়ে করে, উনি কিন্তু তা নয়,
হ্যাঁ, খুব ভালো কাজ করে, ভালো হয়েছে, হয়ে তো গেল।
কালকের দিনটা হলেই হয়ে যাবে।
হয়ে যাবে। হুম হুম 1200 300 টাকার কাঠ, 1500 টাকা।
হুম
আর বাড়ির কাঠ তো অনেক, বাড়ির কাঠ কিনতে হলে প্রচুর লাগতো, কাঠ কিনতে হলে 5000 টাকার ধারে চলে যেত।
হুম হ্যাঁ। হুম। আর যেখানে তোমার কত কম বলেছিল রেডিমেড, সেটা বেশি দিন যেতও না তোমার।
হুম, যেত না তো, ফালতু হইতো না। ওই জন্যই তো বানাইলাম যে বাড়িতে যখন আমার ঘরে ভালো দামি কাঠ আছে, তাই কইলো কালে কাঠগুলো আপনার যা বহু যুগ চলে যাবে।
হুম। বাড়ির কাঠ দিয়ে বানালে আলাদা।
কাঠ ভিতরে পুরো লাল, দেখেন কাটছি আমি, এই তো সেই আমার শ্বশুর আমলের কাঠ, বলে তার জন্যই
হ্যাঁ। আর বন্ধুরা তোমাদের তো বলেছিলাম স্পিকার কিনবো, তো আমাদের কিছু প্রবলেমের জন্য কিনতে পারিনি স্পিকারটা।
এখনো যেতে পারিনি। একদিন গেছে দোকান বন্ধ, বুঝেছো?
প্রথম দিন গেছে দোকান বন্ধ,
একদিন গেছে দোকান বন্ধ। আরো কি কি বললাম বড়ির কথা টথা মনে হয় কিছু শুনতে পাওনি তোমরা,
আর আজকে তো না না শুনতে পেয়েছে,
যে আসতে হয়ে গেছে মনে হয়।
দেখতে হবে।
হুম, ওই সাউন্ড আসতে হয়ে গেলে সেগুলো শোনে না।
হ্যাঁ, অনেক সময় আমাদের সাউন্ডের প্রবলেম হয়, দেখা যাক কালকে তো যেতে পারবে না, সেই সোমবার।
হ্যাঁ, দুজনে মিলে করি সব কাজ সংসারে, কেন বলো তো? বাচ্চা কোলে, ওর উপর একলার উপর ছেড়ে দিলে কেমন করে হবে বলো?
ভাতটা প্রায় মনে হয় হয়ে এসছে।
ওটা মিক্সিটা আগে করবো বা নষ্ট করবো না, চাটা বানাই খাইয়ে নাও।
হ্যাঁ, মিক্সিটা করবো। চা বানানো আছে, শুধু গরম করলে হয়ে যাবে।
হুম,
ওনাদের তো চা দিলাম না।
আমরা খেয়ে ঠেয়ে নি।
হ্যাঁ, ভাতটা দেখি গড় দিয়ে আসি, হয়ে গেল।
হুম, মিক্সচারটা করে তারপর চলে আসো, তারপরে তরকারি খালি গরম করা থাকবে, আর তো কিছু তরকারি কাটার তেমন কিছু নাই।
হ্যাঁ। হুম। না, তরকারি কাটার তেমন কিছু নেই,
দেখো ওর ছেলে খায় কিনা।
খেলেও তোমার শুধু ইয়ে করলেই হবে আমার, ওই ওটস তো গুঁড়ো করে রেখেছি, আটার সাথে মিশাবো বলেই,
হুম, আর গাজর ঘষে দেবো,
শুধু তো গাজর ঘষে নেবো, হয়ে যাবে। তোমরা কে কে ওটসের পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমাদের ওটসের পরোটার রেসিপি লাগে অবশ্যই আমার লিঙ্কে চলে যাবে, অবশ্যই তোমরা পেয়ে যাবা।
দারুণ লাগে। ওর বাবা তো ভীষণ ভালো।
দারুণ ওভার হেলদি ব্রেকফাস্ট। আর আমার তোমার শ্বশুরমশাই তো ভীষণই ভালোবাসে, বাড়ি আসলেই বলবে মাম্পি আগে তুমি ওটসের পরোটা বানাও। আমাদের পটল পোস্তটা ছেড়েছিলাম না মনে হয়, না
জানি না,
না ওদের ছাড়া হয়নি। এই যে বন্ধুরা, ঘরে সমস্ত কাজ সেরে চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। কালকে তো তোমাদের বললামই যে আমি প্রায় 3টে বছর হতে চললো বাপের বাড়ি যায় না। আরও অনেক কথা আছে যেগুলো আস্তে আস্তে আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক বন্ধুরা আছো, অনেক হয়ে গেছে, প্রায় 350 জন সাবস্ক্রাইবার হয়ে গেছো আমার, 350 জন পরিবার হয়ে গেছো। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করবো যেগুলো হয়তো পরিবারের সাথে অনেক সময় শেয়ার করতে পারি না। যেহেতু আজকে ব্লগতে আমি এমনভাবে ছাড়ছি কেউ জানে না যে আজকে আমি ব্লগে কি ছাড়বো, এমনকি মাও জানে না। মা হয়তো মোবাইল যখন দেখবে তখন বুঝতে পারবে যে আজকে আমি কি ব্লগ ছেড়েছি। এটা আমি একদম আলাদা পার্সোনালভাবেই তৈরি করেছি এই ব্লগটা। আরও অনেক কথা আছে যেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে বলবো। এমন অনেক ঘটনা আমার সাথে ঘটেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি মনের দুঃখ মনে রেখে হাসি খুশিতে স্বামী সন্তান সমস্ত পরিবারকে নিয়ে এভাবেই এগিয়ে যাচ্ছি। তোমরা আমার পাশে থেকেও আমাকে আশীর্বাদ করো যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি। আর আমার সকল ইউটিউব পরিবাররা তোমরা আমার পাশে থেকো, যেহেতু এই কাজে আমি নেমেছি, এই কাজে যাতে আমি সাফল্যতা পাই। এবং আমি সবাইকে তোমার হচ্ছে কিনা কি বলবো যে অনেক মেয়েরা তো অনেকভাবে তোমার নিজেকে প্রতিষ্ঠিত করেছে, আমি চাই আমি ইউটিউবে এইভাবে প্রতিষ্ঠিত হই, এইভাবে লোকে আমাকে চিনুক। একজন খুব বড় ইউটিউবার হওয়ার তোমার ইচ্ছা হয়তো আছে, কিন্তু আমি চাই আমি সিম্পল ঘরোয়াভাবে একজন তোমার ভালো ইউটিউবার, ভালো স্ত্রী, ভালো মা হয়ে উঠতে পারি, ভালো বৌমা হয়ে উঠতে পারি, ভালো সন্তান হয়ে উঠতে পারি, সেই আশীর্বাদ তোমরা আমাকে করো।
ঘরোয়া বৌমা।
আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আমার পাশে থেকো সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি।